একটু শুনে যাও, এদিকে শুনে যাও। কোথায় যাবা তোমরা সবাই?
আমরা ব্যাট বল কিনতে যাবো।
ব্যাট বল কিনতে।
আচ্ছা, ব্যাট বল কিনতে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, একটু সাইডে এসো না, একটু সাইডে এসো। তোমাদের বাড়ি কোথায়?
এই পাশের মাঠটার পরে।
তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
7-এ।
কি নাম তোমার? এদিকে এসো। কি নাম তোমার?
ইমরান হাশমি।
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
5-এ।
ক্লাস 5। আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
তীরমোহনী।
আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলছিলাম।
বলেন।
একজন দুস্থ অসহায় দাদিমা আছে জঙ্গিপুরে, ওনাকে আমরা প্রতি মাসে খাবার দিয়ে হেল্প করি। তো ওনার জন্য আমরা এখন কিছু সাহায্য চাই। তোমরা কি কিছু দিতে পারবা ওনার জন্যে? পারবা? কিছু দিতে পারবা? এত অসহায়, আমরা যদি ওনাকে হেল্প না করি তবে কিন্তু ও খেতে পাবে না। কিছু দিয়ে হেল্প করতে পারবা? পারবা? তুমি যদি ওনার জন্য কিছু দাও, আমরা ওটা দিয়ে আমরা খাবার কিনে ওনাকে দিয়ে দেবো।
5 টাকা দিলে হবে?
5 টাকা? হ্যাঁ, কেন হবে না? তুমি 5 টাকা 2 টাকা যা দিবা সেটা দিয়ে আমরা খাবার কিনে ওনাকে দিয়ে আসবো, ঠিক আছে? 5 টাকা আছে?
এলেন।
আচ্ছা, তুমি খুশি মনে দিচ্ছ তো, না রাগ করে দিচ্ছ?
খুশি মনে দিচ্ছি।
খুশি মনে দিচ্ছ? কবে 10 টাকা দিয়েছিল তোমার মা?
আজ ভোরে স্কুলে যাওয়ার টাইমে
ও আচ্ছা আচ্ছা, স্কুল যাওয়ার সময় 10 টাকা দিয়েছিল, 5 টাকা খেয়েছো, আর এই 5 টাকা তুমি আমাকে দিচ্ছ ওনার জন্যে।
টাকা খেয়েছি। হ্যাঁ।
তোমরা দিতে পারবে না ভাই?
হ্যাঁ পারবো। আপনি ভালো কাজ করছেন, আমাদের মন খুশি থেকে আমরা দিতে পারবো।
দিতে
আমার কাছে 10 টাকা আছে।
10 টাকা আছে তোমার কাছে? আমরা ছাড়া ওনার কেউ নাই, বুঝতে পেরেছো? এত অসহায়। এই টাকাগুলো দিয়ে ওনাকে খাবার দিয়ে আসবো আজকে।
দে দে, পরে ব্যাট বল কিনা হবে।
কি ব্যাট বল কেনার জন্য যে টাকা তুলেছো সে টাকা দিচ্ছ?
আমরা পরে কিনে নেবো, এটা নিয়ে।
পরে কিনে নিবা?
হুম। আবার পয়সা উঠিয়ে আমরা কিনে নেবো।
তো তোমাদের বাড়িতে কেউ কিছু বল, তোমার মা বাবা কিছু বলবে না?
না,
না।
সত্যি তোমরা হচ্ছ ভবিষ্যৎ প্রজন্মের এক একটা নক্ষত্র। তোমাদের দেখে আরও যে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হবে তারাও কিন্তু শিখবে। তোমরা তো ক্রিকেট ব্যাট বল কিনতে যাচ্ছিলে নাকি? সেই টাকা দিয়ে দিবে বলছো তোমরা,
আমরা আবার পরে উঠিয়ে কিনে নেবো।
আবার পরে উঠিয়ে কিনে নেবে? কত টাকা আছে ওখানে?
170।
170 টাকা আছে।
সত্যি তোমরা খুব ভালো মনের মানুষ, বুঝতে পেরেছো?
আমরা এরকম হেল্প আরও করেছি। আমাদের গ্রামে একটা কাকা ছিল, ওকে আমরা সবাই বন্ধু গ্রামে মিলে টাকা উঠিয়ে দিয়েছিলাম, হেল্প করেছি আমরা।
হ্যাঁ, কত টাকা দিয়ে হেল্প করেছো?
ওই 120-30 টাকার মতন দিয়েছিলাম।
এইরকম তাহলে হেল্প করেছো তুমি, এই বয়সে করেছো?
হ্যাঁ, আগে করেছি আমরা। আমি একাই না, আমরা সবাই বন্ধুরা মিলে করেছি।
তোমরা কি একসঙ্গে সব খেলাধুলা করো নাকি?
হ্যাঁ, স্কুল যাই একসঙ্গে, খেলাধুলা করি।
এখন যে তোমরা আমাকে টাকাগুলো দিয়ে দিলে, তাহলে কি এখন কি ব্যাট বল কেনা তো হলো না, এখন কি করবে তাহলে?
কিছুদিন পর কিনবো, আবার স্কুল যাবো, পয়সা হবে, আবার কিছুদিন পর কিনবো।
টিফিনের টাকা দিয়ে কিনবে তখন? আচ্ছা, তোমাদের মনে হলো না যে টাকাগুলো আমি খেয়ে নিতে পারি?
না।
না,
আপনি ওই অসুস্থ মানুষকে দিয়ে দিন।
ওকে দিয়ে দেবো? হ্যাঁ, ওকে তো অবশ্যই দিব।
আমার কাছে আরো 80 টাকা আছে, আমার দাদা দিয়েছিল, আমি আনছি।
হুম,
আমার কাছে আরো 80 টাকা আছে, আমার দাদা দিয়েছিল, তো আমি হ্যাঁ, বাড়িতে।
তোমার কাছে আরও 80 টাকা আছে? কোথায় আছে? ও বাড়ি থেকে এনে দেবে? ওরে বাবা, কত দূর বাড়ি এখান থেকে?
এই মাঠের পাশে।
এখন আবার বাড়ি যাবে? কত সময় লাগে? কতটা?
15 মিনিট লাগবে।
15 মিনিট লাগবে? আচ্ছা আচ্ছা, তুমি বাড়ি থেকে এনে দেবে বলছো? বাহ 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 বাহ, সত্যি তো তুমি তো অসাধারণ। মানুষের প্রতি এই যে তোমার সহানুভূতি, ভালোবাসা, কি মনে হলো যে মানুষকে তোমার হেল্প করার?
আমার মনে হলো অসহায় ব্যক্তিটাকে সাহায্য করব, তো আমাদের ভালো লাগবে, তার জন্য আমরা দিলাম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো তোমার কথা শুনে, খুব ভালো লাগলো।
আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি। তোরা দাদাদের কাছে থাম।
হ্যাঁ, না না না, যেতে হবে না, এদিকে শোনো শোনো, যেতে হবে না, এদিকে শোনো। বলছি তোমাদেরকে আমি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না।
না।
আসলে যে তোমাদেরকে আমি যে বললাম একজন বৃদ্ধ অসহায় দাদিমার জন্য সাহায্য তুলছি, এই কথাটা আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছি, ঠিক আছে? বুঝতে পেরেছো তো কেন মিথ্যা কথা বলেছি? এদিকে শোনো, আমি তোমাদেরকে নিয়ে একটা ছোট্ট পরীক্ষা নিচ্ছিলাম যে তোমরা তো ভবিষ্যৎ প্রজন্ম, তোমরা মানুষের প্রতি তোমাদের দয়া ময়া কতটা, সেই জন্য আমি তোমাদেরকে একটা পরীক্ষা করছিলাম।
হ্যাঁ,
তো তোমরা এই পরীক্ষায় পাস করে গেছো, খুব ভালো লেগেছে আমার। তোমরা যে এত যে মানুষের প্রতি উদার, সত্যি না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম তোমরা সত্যি খুব উদার মনের মানুষ। তোমার 10 নাও, নিয়ে নাও। আর তোমার এই নাও। আচ্ছা, তোমরা যেহেতু বললে যে ব্যাট বল কিনবে, তাই তো? তাহলে ব্যাট বল কিনতে কত টাকা লাগবে?
300 নাহলে 400 এরকম।
কম দামের গাড়ি নিলে 300 পড়বে, আর বেশি দামের গাড়ি নিলে একটু বেশি দিক পড়বে।
আচ্ছা, তোমাদের প্রতি আমি খুব খুশি হয়েছি, খুব ভালো লেগেছে। তো তোমাদেরকে আমি উপহার হিসেবে কিছু দেব, ঠিক আছে? আচ্ছা তুমি শোনো, তোমার নাম কি বললে?
ইমরান হাশমি।
আমি তোমাদেরকে খুশি হয়ে 1000 টাকা দিচ্ছি। তুমি এখান থেকে একটা ভালো ব্যাট কিনে নিবা আর একটা বল কিনে নিবা, ঠিক আছে? আর যে টাকাটা তোমরা তুলেছো সেই টাকাটা তোমরা রেখে দিবা, হ্যাঁ? আর কিছু টাকা এখান থেকে বাঁচতে পারে, সে টাকাটা তোমরা রেখে দিবা, বুঝতে পেরেছো তো? হুম, এই নাও, এই টাকাটা।
দাদা রেখে দেন, লিবো না, লিবো না, রেখে দেন।
হুম, কি টাকা নিবা না? আরে আমি তোমাদেরকে উপহার হিসেবে দিচ্ছি।
না লিবো না, রেখে দেন।
এদিকে শোনো, তোমাদেরকে যে মানবতার একটা পরীক্ষা নিচ্ছিলাম, সেই পরীক্ষায় কিন্তু তোমরা কিন্তু পাস করেছো, আর সেই জন্য আমি তোমাদেরকে খুশি হয়ে দিচ্ছি উপহার হিসেবে, কোনো দান ভিক্ষা তোমাদেরকে দিচ্ছি না। তোমরা সত্যি খুব ভালো মনের মানুষ। তোমরা যে এই বয়সে মানুষের প্রতি এইরকম সহানুভূতি ভালোবাসা দেখিয়েছো, এটা কেউ দেখাবে না।
খুব ভালো লেগেছে, তোমাকে আমি এটা উপহার হিসেবে দিচ্ছি, ঠিক আছে? ব্যাট বল কেনার জন্য। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
কোনো দান ভিক্ষা কিন্তু আমি দিচ্ছি না, কেন? ঠিক আছে, না করো না, আর ভালো থেকো। এখন কি সামনের দিকে যাবে নাকি? ঠিক আছে, এসো।